আমি নাকি কাস্টমে ভিডিও বানাই, আমি নাকি ক্লাসিক ম্যাচে ভিডিও বানাই, অনেকে ভাই এই ধরনের কমেন্টগুলো করে। তো ভাই তোমাদেরকে আমি অনেক আগেই বলছি, আজ থেকে প্রায় দুই বছর আগে বলছি, তোমরা যদি আমার কোনো ভিডিও কাস্টম বা ক্লাসিক ম্যাচে পাও, আমি তোমাদেরকে বলিনি যে এটা কাস্টম ম্যাচ বা এটা ক্লাসিক ম্যাচ, তাহলে তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে বা প্রমাণ নিয়ে আমাকে কমেন্ট করবা যে ভাই এটা ক্লাসিক ম্যাচ ছিল বা এটা কাস্টম ম্যাচ ছিল। তো তোমাদেরকে বলি ভাই, তোমরা যদি কেউ এভাবে প্রমাণ করে দিতে পারো যে ভাই আপনি ক্লাসিক ম্যাচে ভিডিও বানাইছেন বা কাস্টম ম্যাচে ভিডিও বানাইছেন, আপনি এটা বলেন নাই, তাহলে ভাই আমি আমার পেজের ওনারশিপ তোমাকে দিয়ে আমি নিজে পেজ থেকে লিভ নিব, ঠিক আছে? তো তোমরা মানে যারা এই কমেন্টগুলো করো তোমাদের জন্য একটা ভালো অফার, তোমরা অবশ্যই অবশ্যই প্রমাণ করার চেষ্টা করবা, কারণ ভাই মানে কোনো মতো চেষ্টা করে প্রমাণ করতে পারলেই কিন্তু তোমরা পেয়ে যাবা পেজের ওনারশিপ। আর একটা কথা বলি ভাই, আমি যখন ভিডিও বানাই তখন কিন্তু অবশ্যই অবশ্যই অনেকবার তোমাদের ম্যাপ ওপেন করে দেখাই যে ভাই দেখো এটা ক্লাসিক ম্যাচ না কাস্টম ম্যাচ। তারপরেও ভাই তোমরা কি জন্য এই কমেন্টগুলো করো যে ভাই আপনি কাস্টম ম্যাচে ভিডিও বানান। আমি লাস্টের দিকে ভাই ম্যানগুলো এলিমিনেট করি, তার মানে কি এটা যে লাস্টের একটা এটা কাস্টম ম্যাচ। ভাই আমি র্যাঙ্ক ম্যাচে ভিডিও বানাই, কেন আমি কাস্টম ম্যাচে ভিডিও বানাতে যাবো? আমার কি বট মনে হয় নাকি? মানে তোমরা ভাই এই ধরনের কমেন্ট কীভাবে করো? আর তার থেকে বড় কথা ভাই, আমি কি কখনো কাস্টমে ভিডিও বানাইছি? আর বানাইলেও তোমাদেরকে বলছি ভাই এটা কাস্টম ম্যাচ। আর তোমরা তো ভাই এতটা বট না যে তোমরা বুঝতে পারবো না এটা কাস্টম ম্যাচে হয়েছে নাকি ক্লাসিক ম্যাচে হয়েছে নাকি র্যাঙ্ক ম্যাচে হয়েছে। কারণ ভাই আমি মানে কি বলবো, মানে তোমরা একটু প্রমাণ করার চেষ্টা করবা যে আমি কাস্টম বানাইছি না ক্লাসিক বানাইছি। তো দেখো ভাই এখানে একটা লাস্ট ম্যান বেঁচে আছে, লাস্টের ম্যানটা ভাই আমি কিন্তু একচল্লিশটা মেডিকেট ছিল, যার জন্য ওকে কিন্তু এলিমিনেট করে মারার চেষ্টা করতেছি। আর দেখো আমি কিন্তু ম্যাপ ওপেন করতেছি, আর ম্যাপ যখন ওপেন করি তখন তোমরা ভিডিওটা থামায়া দেখবা যে এটা কাস্টম নাকি ক্লাসিক, কারণ ম্যাপ ওপেন করলে তো বোঝা যায় এটা কাস্টম ম্যাচ নাকি ক্লাসিক ম্যাচ। তো ফাইনালি দেখো ভাই এখানে আমি কিন্তু ম্যানটাকে এলিমিনেট করে ম্যাচটা বুয়া করছি। আর দেখো সাথে সাথে আমার ডান পাশের দিকে মানে বাঁ পাশের দিকে মানে তোমার র্যাঙ্কে কত প্লাস পাইছি সেটা উঠে আসছে, ঠিক আছে? তো এইগুলা ভাই কখনোই ক্লাসিক বা কাস্টমে করা যায় না, ঠিক আছে?